রাস্তাঘাটে সমাজে তারা সিল্কি বেড়ায় এবং কোরআনের পাকের মধ্যে কোথাও ওয়াক্তে সালাত নাই যারা বলে, তাদেরকে আমি অনুরোধ করব, কারণ দাইমি সালাত ওয়াক্তে সালাত পড়ার পরেও কি দাইমি সালাত আদায় করা যায় যারা বলে, কি কয়? অথচ রব্বুল আলামিন সূরা মাইদার ছয় নম্বর আয়াতে আল্লাহ কি বলেন? সেখানে আল্লাহ তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইযা কুমতুম ইলাস সালাহ ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলা আখির আয়াত। যাক, রব্ব কারীম যারা দাইমি সালাতের পক্ষে তাদেরকে বলে, দাইমি সালাতে তার ওযুর দরকার নাই, কি কয়? তাদের ওযুর দরকার নাই, গোসলের দরকার নাই, ঠিক না? কিন্তু রব্বুল আলামিন দাইমি সালাতের বিষয়ে বলেন যে দাইমি সালাত ওয়াক্তে সালাত আদায় করতে ওযু লাগবে, কি কয়? কি লাগবে বলেন? ওযু লাগবে। সূরা মাইদা ছয় নম্বর আয়াতের মধ্যে তার প্রমাণ দলিল সহকারে বর্ণনা করেন। কিভাবে? ইযা কুমতুম ইলা সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম। আমার বান্দারা, আমার বান্দিরা, যখন সালাতে দণ্ডায়মান হইবা তখন তোমাদের মুখমণ্ডল ভালোভাবে ধৌত করো, ও আইদিয়াকুম ইলাল মারাফিক, এবং তোমাদের উভয় হাতের কবজি কোনই পর সহকারে ভালোভাবে ধৌত করো। তাহলে এখানে ওযুর কথা উল্লেখ আছে কিনা বলেন তো? ওযু কখন করে, কখন ওযু করা ফরজ হয়ে যায়? যখন সলাতের দণ্ডায়মান হয়, ঠিক কিনা? যখন সলাতের দণ্ডায়মান হবে তখন কিন্তু ওযু করা কি হয়ে যায়? ফরজ হয়ে যায়। এই জন্য রব্বুল আলামিন সুন্দরভাবে যারা সমাজের মধ্যে বাধা সৃষ্টি করে, ওয়াক্তে সালাত কোরআনের পাকের মধ্যে কোথাও নাই, তাদেরকে টার্গেট করে বলে, অশোনো, যারা দাইমি সালাতের মিছিল গাও, সমাজে বলে বেড়াও, শোনো তোমাদেরকে বলে যে দাইমি সালাত, দাইমি সালাতের পক্ষে যারা, তোরা তোমরা শোনো, তোমাদের ওযুর দরকার নাই, গোসলের দরকার নাই, কিন্তু ওয়াক্তে সালাত যারা পড়ে তারা পাঁচ ওয়াক্ত নামাজের পূর্বে ওযু করে। কি কন? পাঁচ ওয়াক্ত সালাতের পূর্বে ওযু করে। ওযু করার বিষয়ে হাদিসে কুদসিতে বর্ণনা আছেন, আলাইকুম উকদাতুন, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করে দেন, শয়তান ইবলিস মানুষের দেহের মধ্যে কয়েকটা গিট্টু মারে, রশি দিয়া ভান মারে। যখনই কোন বান্দা ইজা ওয়াদ্দা ইয়াদাহু, কোন বান্দা যখন তার হাতকে ভালোভাবে ধৌত করে ওযু করার উদ্দেশ্যে, নামাজ পড়ার উদ্দেশ্যে, যখন কোন বান্দা কোন বান্দি ইজা ওয়াদ্দা ইয়াদাহু, তার হাত ভালোভাবে ধৌত করে, ইনহাল্লাত উকদাতুন, তার হাতের দ্বারা যত গুনাহ করা হয় সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেয়। বলুন সুবহানাল্লাহ। ওয়াইদা ওয়াদ্দা ওয়াজহাহু, যখন কোন বান্দা যখন কোন বান্দি তার মুখমণ্ডল ভালোভাবে ধৌত করে, ইনহাল্লাত উকদাতুন, রব্বুল আলামিন চেহারার যত গুনাহ আছে এই চেহারা দ্বারা, মুখ দ্বারা, চোখ দ্বারা যত গুনাহ করা হয়, যত গুনাহ করে, রব্বুল আলামিন বলেন তাদের চেহারার সমস্ত গুনাহগুলো আমি রব্বুল আলামিন ওযু করার মাধ্যমে সবগুলো আমি মাফ করে দেই। আমি বিনীতভাবে এলাকাবাসী সকলকে, যারা বাজারে আছেন, দোকানপাটে আছেন, চা হোস্টেলে আছেন, আমি আপনাদের সকলকে বিনীতভাবে অনুরোধ করছি, একটা দিনের জন্য, একটা দিনের জন্য আপনারা সকলেই চা খাওয়া বন্ধ করে দিয়ে ওয়াজ মাহফিলের স্থানে চলে আসেন। কারণ হয়তো পারে আজকের এই দিনের খাতিরে, আজকের এই মাহফিলের খাতিরে আলোচনা শোনার মাধ্যমে আপনার জীবনটা পাল্টে দিতে পারে, এবং কি আজকের ওয়াজের মাহফিলের মাধ্যমে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মুক্তির ব্যবস্থা করে দিতে পারে। এই জন্য আমি আপনাদের সকলকে বিনীতভাবে অনুরোধ করছি, যাতে করে আমার কারণে, আমাদের কারণে যেন মাহফিলের কোনো বিঘ্ন না ঘটে। আমাদের সকলে ইমানের দায়িত্ব, ইমানের সকলের দায়িত্ব, সে দায়িত্ব হলো মাহফিলটা কিভাবে সুন্দর করে শেষ পর্যন্ত মাহফিলটা করা যায়, কিভাবে সাকসেসফুল করা যায়, এটা কিন্তু আমাদের সকল মুসলমানের একটা দায়িত্ব। কি কন, দায়িত্ব কিনা? এই জন্য মাহফিল কিন্তু আগামীকাল হবে না এই জায়গায়, আজকে মাহফিল শেষ হয়ে যাবে। এই জন্য আপনাদের সকলকে বিনীতভাবে অনুরোধ করছি, ও আমার ভাইয়েরা, বাবাজিরা, ও আমার যুবক ভাইয়েরা, ও আমার বাবাজিরা, আপনাদের সকলকে আমি বিনীতভাবে অনুরোধ করছি, সকলেই মাহফিলের স্থানে চলে আসেন। আমি আপনাদের সকলের জন্য দোয়া করব। আজকে দোয়ার মাধ্যমে যেন, আজকে দোয়া মাহফিলের মাহফিলের মাধ্যমে যেন আমাদের গোটা জীবন যেন পরিবর্তন করে দিয়ে পরকালে জান্নাতের অধিবাসী করে এই মাহফিল স্থানে বিদায় নিয়ে যাওয়ার তৌফিক দান করুক। আমরা সকলে আমিন। যে কথা বলতেছিলাম, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইজা ওয়াদ্দা ওয়াজহাহু, কোন বান্দা কোন বান্দি যখন চেহারা, এই মুখমণ্ডল চেহারা যখন ভালোভাবে ধৌত করে, ইনহিল্লাত উকদাতুন, সাথে সাথে তার দেহের মধ্যে একটা বন্ধন থাকে, একটা বান্দা থাকে, একটা গিট্টু থাকে, সাথে সাথে তার গিট্টুটা খুলে যায়। এই গিট্টুটা কি দেয় বলেন তো? শয়তান ইবলিসে মারে। কিসে মারে? শয়তান ইবলিসে মারে। যতক্ষণ পর্যন্ত উযু না করে, উযু করলে কিন্তু নামাজ সে দণ্ডমান হবে। কি করেন? যখন উযু করতে পারবে, এই শীতের মধ্যে যারা উযু করতে পারবে তারা নামাজও পড়তে পারবে। কি করেন? তারা নামাজ আদায় করতে পারবে। এই জন্য শয়তান গিট্টু মারে। শয়তানকে পরাজিত করার পর সর্বপ্রথম সে সে প্রথম হলো সেটা উযু করতে হবে, তাহলে শয়তানকে পরাজিত করা করা যাবে। যেটা হলো ইজা অজ্জা ইজা অজ্জা ওয়াজহাহু ইনহাল্লাত উকদাতুন, কোন বান্দা কোন বান্দি যখন তার চেহারা মণ্ডল ভালোভাবে ধৌত করে, রব্বুল আলামিন তার গুনাহগুলো মাফ করে দেয়। ওয়া ইজা ওয়া মাসাহা রাসাহু, যখন কোন বান্দা যখন কোন বান্দি তার মাথাকে মাসা করে, নামাজ পড়ার উদ্দেশ্যে ওযু করার জন্য মাসা করে, রব্বুল আলামিন মাথার মধ্যে যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলো মাথার মধ্যে আল্লাহ তাআলা মাফ করে দেয়। ওয়া ইজা মানে
ঢাকার যে বক্তা আমাদের উনি কালিয়াকৈর পর্যন্ত পৌঁছেছে।
তো যা হোক, আরেকটা আপনাদের সংবাদ দেই, ঢাকার যে আমাদের হুজুর উনি কালিয়াকৈর পর্যন্ত পৌঁছাইছেন, আপনাদের চিন্তিত হওয়ার কোনো কারণ নাই, উনি কালিয়াকৈর পর্যন্ত পৌঁছে পৌঁছেছে। এই জন্য আপনারা যারা এদেশে ঘোরাফেরা করিতেছেন, আপনারা সকলে অপেক্ষায় আছেন প্রধান বক্তার অপেক্ষায়, তাই না? দ্বিতীয় বক্তার অপেক্ষায়, তাই না? আসলে কিন্তু আগুন ধরাইতে হলে কিন্তু চিকন যেগুলো আপনার ছোট ছোট লাকড়ি আছে সেগুলাতে কিন্তু আগে আগুন ধরা লাগে, তাই না? মোটা মোটা খড়ি দেয় কিন্তু আগুন প্রথমে ধরানো যায় না, ঠিক না? তাহলে আগে দরকার হলো কিন্তু চিকন চিকন লাকড়ি আছে, শলা আছে, সেগুলাতে আগুন ধরাতে হয়, মোটা খড়ি পরে দিতে হয়, পরে দেয়। এই জন্য চিকন চিকন খড়ির কিন্তু দাম কম নয়, কি কন? চিকন চিকন লাকড়ি যেগুলো আছে সেগুলো কিন্তু দাম কম নয়, সেগুলো তো আগুন ধরাইতে পারবে না। এই জন্য বড় বক্তা হোক আর ছোট বক্তা হোক, প্রধান বক্তা হোক আর দ্বিতীয় বক্তা হোক আর তৃতীয় বক্তা হোক, অথবা পোস্টার মধ্যে আমন্ত্রিত বক্তা ছাড়াই হোক, জানি না কার কথার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত করে দিবেন। এজন্য আপনি আমি আপনাদের সকলকে বলছি, সকলে চলে আসেন। যে যা হোক, আমার যে বিষয়টা
সমস্ত
আসলে তো সমস্যা নাই, তো যা হোক, আমি বলছিলাম না যে আসলে সময় নাই, আমি এসার আগে অল্প কিছুক্ষণ আলোচনা করছিলাম, কথা গোছানোর আর সুযোগও নাই। আমার পাশে একজন বক্তা আছে, সে আলোচনা করবে। আমি আপনাদের সকলকে বলতেছি, সেটা হলো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, সময় মতো আদায় করবেন। দাইমি সালাত যারা পক্ষে তাদেরকে আমি বলতেছি, যারা অক্তে আদা অক্তে সালাত ছেড়ে দেয় দামি সালাত আদায় করতে চান, আমি তাদেরকে বলতেছি আপনারা কিন্তু ক্ষতিগ্রস্ত হইতেছেন, আপনারা কিন্তু ক্ষতিগ্রস্ত হইতেছেন যারা অক্তে সালাত বাদ দিতেছেন। কারণ কোরআনুল কারীমের মধ্যে সূরা নূরের আটান্ন নম্বর আয়াতে সেখানে বলতেছেন পাঁচ ওয়াক্ত সালাতের কথা, সূরা বনী ইসরাঈল আটাত্তর নম্বর আয়াতে পাঁচ ওয়াক্ত সালাতের কথা, এবং কি অন্যত্র বিভিন্ন স্থানে সূরা জুমার সেখানে নামাজের কথা বলা হয়েছে, জুমার নামাজের কথা বলা হয়েছে। সূরা আসর আছে কিনা বলেন? সূরা আসর নামে একটা সূরা আছে, সেখানে কিন্তু সালাতের কথা বলা হয়েছে, সূরা আসর। সূরাতুল ফাজর নামে একটা সূরা আছে, আছে কিনা বলেন? তিরিশ নম্বর পারা সূরা ফাজর নামে একটা সূরা আছে, তিরিশ নম্বর পারায় সূরা আসর নামে একটা সূরা আছে, এবং কি আপনার বাষট্টি নাম্বার সূরা, সূরা জুমা, সেখানে জুমার নামাজের কথা উল্লেখ আছে। তারপরেও আমরা ওয়াক্তে সালাতের যারা আমরা বিরোধিতা করি তারা বলে কোরআন পাকের মধ্যে কোনো ওয়াক্তে সালাত নাই। যার সময় স্বল্পতার কারণে আমি আপনাদের কাছে বিস্তারিত ভাবে ওয়াক্তে সালাত সম্পর্কে আলোচনা করতে পারলাম না। দাইমি সালাত দ্বারা মানে হলো পাঁচ ওয়াক্ত সালাত দায়েম কায়েম রাখা, পাঁচ ওয়াক্ত সালাত কামাই না দেওয়া, একের পর এক সালাত আদায় করার নামই হলো দাইমি সালাত। ঠিক আছে, একের পর এক পাঁচ ওয়াক্ত সালাত নিয়মিত নিয়ম নিয়মিত ভাবে আদায় করা ওয়াক্তে সালাত। রব্বুল আলামিন যেন আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত সালাত নিয়মিত পাঞ্জে ঘানা আদায় করার জন্য তৌফিক দান করুন। আমিন।